শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব ssc ম্যাথমেটিক্স সূচক ও লগারিদম লেকচার 20 অনুশীলনী 4.2। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব 4.2 এর লগারিদমের সূত্রবলী। প্রথমে লিখি লগারিদম। লগারিদমে কিছু সূত্র আছে, যেমন এক নম্বর সূত্র হচ্ছে log a to the power a equal to 1, মানে ভিত্তি আর পাওয়ার যদি এক হয় তাহলে ওটা ইকুয়াল টু 1 লেখা যায়। দুই নম্বর হচ্ছে যদি log a to the power m n থাকে তাহলে এটাকে লেখা যাবে log a to the power m plus log a to the power n। তিন নম্বরে যদি ভাগ হয়ে থাকে log a to the power m ভাগ n, তাহলে এটাকে লিখতে পারবো log a to the power m ভাগ, সরি বিয়োগ হিসেবে লেখা যাবে, ভাগ তো অলরেডি হয়ে আছে, log a to the power n। এরপরে আছে যদি log a to the power m to the power r থাকে তাহলে এটাকে লেখা যায় r log a to the power m। তারপরে সূত্র এটা লেখা যায় log a to the power m থাকলে এটাকে লেখা যায় log b to the power m into log a to the power b। এগুলাই হচ্ছে আমাদের লগের সূত্র। তো আমরা এখন অঙ্কের অংশে চলে যাই। যাদের প্রয়োজন তোমরা নোট করে নিতে পারো।
আমরা অঙ্কে করাবো উদাহরণ 6। উদাহরণ 6-এর গ নাম্বার। গ নাম্বার এখানে দেওয়া আছে কি, গ নাম্বারে দেওয়া আছে যে log root over 3 to the power 81 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে লিখি log root over 3 to the power 81। তাহলে এটাকে আমরা লিখতে পারবো log root 3, যেহেতু এখানেও ভিত্তি 3 তাহলে পাওয়ারও আমরা 3 করে নেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে 3 করে নেই আগে, 3-এর উপরে যদি পাওয়ার 4 দেই তাহলে 4টা 3 গুণ করলে 81 হয়, এরকম 3 গুণ 3 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 হয় 81। তাহলে log root 3, যেহেতু ভিত্তি রুট 3 তাহলে পাওয়ার আমাদের রুট 3 করে নিতে হবে। রুট 3 যদি দেই, এখানে যদি স্কোয়ার দেই তাহলে স্কোয়ার রুট কাটে গেলে আবার 3 হবে, আর আগে থেকে পাওয়ার কি ছিল 4 ছিল, এটা ইন্টু দিয়ে লিখলাম। তাহলে এটা লিখলে এরকম হয় রুট 3 রুট 3 আর এর উপরে পাওয়ার হচ্ছে 8। তাহলে আমরা একটা সূত্র বললাম যেটা এইটা log a to the power m to the power r হলে আমরা লিখতে পারি r log a to the power m। তাহলে যেহেতু এই যে আরটা সামনে আসলো, এখানে এই নিয়ম অনুযায়ী 8 সামনে আসবে, 8 সামনে আসলে এখানে থাকলো log root 3 root 3 8 into 1। আমরা একটা সূত্র করলাম, সূত্রটা হচ্ছে যে log a to the power a, ভিত্তি আর পাওয়ার যদি এক হয় তাহলে ওইটাই করলে লেখা যায় 1, এখানেও ভিত্তি আর পাওয়ার হচ্ছে 1, তাহলে এইটার 1 গুণ করলে হয় 8। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা তাহলে পরের অঙ্কে চলে যাই।
আমাদের পরের অঙ্ক উদাহরণ 7। উদাহরণ 7-এর খ নাম্বার অঙ্ক দেওয়া আছে যে 400 এর লগ 4 হলে লগ 4 হলে লগের ভিত্তি কত, লগের ভিত্তি কত, ভিত্তি কত। তাহলে এখানে সমাধানে আমরা হচ্ছে ধরি ভিত্তি হলো এ, ধরি ভিত্তি এ। তাহলে এটা হচ্ছে 400 এর লগ 4 হলে তাহলে এ টু the power 400 equal to এখানে হচ্ছে 4। এটা হচ্ছে প্রশ্ন মতে। প্রশ্ন মতে এখানে 400 এর লগ 4 হলে তাহলে 400 এর লগ হলো কি 4। তাহলে এটাকে আমরা লিখতে পারবো এ টু the পাওয়ার 4, এদিকে আসবে 400, এ টু the পাওয়ার 4। আমরা তাহলে 400 লিখতে পারবো 20-এর উপর স্কোয়ার দিয়ে, এ টু the পাওয়ার 4। এখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো এখানে যদি 2 দেই, এখানে যদি রুট 5 দেই, এর উপর যদি স্কোয়ার দেই, তাহলে এখানে স্কোয়ার দিয়ে রুট করলে হবে 2 দুগুণে 4, স্কোয়ার রুট কাটে গেলে থাকবে 5, তাহলে 4 আর 5 গুণ করলে হবে 4 5 4 20। আর এই এক্সট্রা যে স্কোয়ারটা ছিল এটা এখানে দিলাম।
তাহলে এখানে a to the power 4, এখানে 2 √5, এখানকার স্কোয়ার 2 আর এখানকার 2 গুণ করলে হবে 2 দুগুণে 4। তাহলে দুদিক থেকে যদি এ মানে পাওয়ার 4 তুলে দিই তাহলে থাকবে a equal to 2 √5। তাহলে যেহেতু এ আমরা হচ্ছে ভিত্তি ধরছিলাম, অতএব ভিত্তি হলো ভিত্তি 2 √5, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আমরা পরের অংশে যাই। আমাদের পরের অঙ্ক উদাহরণ 8। উদাহরণ 8-এর হচ্ছে খ নাম্বার। খ নাম্বারে আছে কি log x to the power 324, 324 equal to 4 দেওয়া আছে। এখানে x এর মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে শুরু করা যাক। এখানে দেওয়া আছে যে log, এটাকে তাহলে আমরা লিখতে পারবো x পাওয়ার 4টা এদিকে আসবে আর এদিকে চলে যাবে 324, আগের অঙ্কের মতোই। x to the power 4, এটাকে আমরা পাওয়ার 4 হিসেবে লিখব। আমরা যদি এখানে 3 গুণ 3 গুণ 3 গুণ 3 দেই তাহলে 81 হবে। 3 তিরিকে 9, 3 লং 27, 3 27 হয় 81। 81-র সাথে যদি আমরা 2 গুণ 2 দিই তাহলে হয়ে যাবে 324। তাহলে এটাকে আমরা এভাবে এখন লিখতে পারবো x to the power 4, এখানে যেহেতু 4টা 3 আছে তাহলে 3 to the power 4, আর এখানে হলো 2 স্কোয়ার। এখানে x to the power 4, আমরা 3-এর উপরে পাওয়ার 4 দিলাম, আর এখানে এটাকে লিখতে পারবো রুট ওভার 2, এই স্কোয়ারটা এই জায়গায় দিলাম, আর উপরে যেটা স্কোয়ার ছিল স্কোয়ার রুট কাটে গেলে 2 হবে, আর এখানকার স্কোয়ার এখানে দিলাম। তাহলে এখানে থাকলো x to the power 4, এখানে 3 to the power 4, square root কাটা গেলে স্কোয়ার রুট না শুধু 2 রুট দিলাম, আর এখানে 2 দ্বিগুণ করলে হবে 2 দুগুণে 4। যেহেতু দুটার উপরেই ভিত্তি 4, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারবো 3 √2 পাওয়ার 4, কারণ এখানেও হচ্ছে দুটার উপরে পাওয়ার 4 হয়ে আছে। এখন দুই দিক থেকে যদি পাওয়ার 4 সরে দিই তাহলে x equal to লেখা যাবে 3 √2। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আমরা পরের অঙ্কে চলে যাই। আমাদের পরের অঙ্ক উদাহরণ 9 নাম্বার। উদাহরণ 9 বাম পক্ষে দেওয়া আছে কি লেফট হ্যান্ড সাইডে। এখানে প্রমাণ করতে বলছে যে 3 log 10 square plus log 10 to the power 5 হলে log 10 to the power 40। তাহলে আমরা বাম পক্ষ দেই, বাম পক্ষে আছে 3 log 10 square plus log 10 to the power 5। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারবো log 10 2, এখানে 2টা সামনে গেলে 3 হয়ে যাবে, এই পিছনে গেলে, তাহলে এখানে থাকলো log 10 to the power 5। এটার সূত্র হচ্ছে এরকম যে আমরা m to the power sorry r log a to the power m যদি থাকে ওইটাকে আমরা log a to the power m to the power r করে লিখতে পারবো। এখান থেকে এটা এভাবে হয়েছে, এই যে এটাকে r যদি ধরি তাহলে আরটা হচ্ছে সামনে গেছে, তাহলে এখানে কি থাকলো log 10, এখানে 2 এর উপর কিউব করলে হবে 8, এখানে থাকলো log 10 to the power 5, এখানে log 10 log 10 ইয়ে হয়ে আছে। তাহলে আমরা জানি আরেকটি সূত্র এরকম log A to the power যদি এম এন হয়, এটাকে log a to the power m plus log a to the power n আকারে লেখা যায়। তাহলে এই অংশ থেকে আমরা এটা লিখতে পারবো log 10, তাহলে 8 ইন্টু 5, তাহলে log 10 to the power 5 8 গুণ করলে হয় 5 আটে 40। তাহলে এটাই আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলছে। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করি বুঝতে পারছো। আমরা এবার পরের অঙ্কে পার হই। আমাদের পরের অঙ্ক উদাহরণ 10 নম্বর। উদাহরণ 10 সরল করতে বলছে। এখানে দেওয়া আছে যে log 10 to the power 27 root 27 plus log 10 to the power 8 minus log 10 root over 1000 divided log 10 1.2। তাহলে আমরা অঙ্কটা যেটা দেওয়া আছে ওটা তুলি। এখানে অঙ্কে দেওয়া আছে যে log 10 root over 27 plus log 10 to the power 8 minus log 10 root over 1000 divided log 10 to the power 1.2। এটাকে আমরা যদি করা শুরু করি তাহলে এটা এরকম লিখতে পারবো log 10 27, এটাকে আমরা রুটে হাফ আকারে লিখতে পারবো, পাওয়ার হাফ। এখানে log 10 to the power 8, এখানে log 10 1000-এর পাওয়ারটা আমরা হাফ করে লিখতে পারবো। আর এখানে 12 আমরা লিখতে পারবো log 10 to the power 12 যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে 1.2 হবে।
তাহলে উপরে লেখা যায় log 10 to the power, আমরা যদি 3-এর উপরে কিউব দেই, 3-এর উপর কিউব দিলে 27 হবে, আর 1/2 দিলাম, plus log 10 to the power 8 যেরকম ছিল ওইরকমই রাখলাম, মাইনাস log 10, 10-এর উপরে যদি আমরা কিউব দেই তাহলে 1000 হয়, এখানে হচ্ছে হাফ দিলাম। আর এটা হচ্ছে log a to the power m ভাগ n সূত্র, তাহলে হবে log 10 to the power 12 minus log 10 to the power 10। তাহলে উপরে হবে log 10, এখানে এই 3 দিলাম, আর এই 3 1-এর সাথে গুণ হলে হবে এখানে 3/2 মাইনাস এই plus sorry log 10 to the power 8 minus এখানে হবে log 10 10 to the power, এখানে 3 1-এর সাথে গুণ হলে এখানে হবে 3/2, আর নিচে এখানে হলো log 10 to the power 12, আর এখানে log a to the power a ভিত্তি পাওয়ার 1 হলে এটা ইকুয়াল লেখা যায় 1। এটা আমরা একটা কাজ করতে পারি, এটা হচ্ছে এইটাকে আমরা 2 কিউব আকারে লিখতে পারি। এই অঙ্কের বাকি অংশটা এদিকে করেছি, তাহলে আমরা log a to the power m to the power r এর সূত্র অনুযায়ী তাহলে 3/2 আসবে সামনে, তাহলে এখানে থাকলো log 10 cube, তারপরে এখানে থাকলো প্লাস log, এখানে 3টা সামনে আসবে, 10 স্কোয়ার মাইনাস এখানে 3/2 সামনে, এখানে হবে log 10 to the power 10।
এইটাকে আমরা এভাবে লিখতে পারবো log 10 to the power 3 into যদি 2-র উপর স্কোয়ার দিই তাহলে 2-এর উপর স্কোয়ার করলে হয় 2 দুগুণে 4, 3 আর 4 গুণ করলে হয় 3 4 12। আর এখানকার আমরা মাইনাস ওয়ানটা লিখি। তাহলে এখন এই 3/2 3/2 এটা সব জায়গাতেই আছে। তাহলে আমরা যদি 3/2 কমন নেই, এখানে আছে আর এখানে আছে, এখানে শুধু 3 আছে 2 নেই, তাহলে 2 গুণ হয়ে যাবে ওখানে। তাহলে এখানে কমন নিলে এখানে থাকে log 10 to the power 3, এখানে যেহেতু শুধু 3 আছে, 3 চলে গেলে থাকবে শুধু 2, 2 log 10 square minus এখানে থাকবে log 10 to the power 10। আমরা log a to the power m n সূত্র অনুযায়ী এখানে লিখতে পারবো log a to the power m মানে হচ্ছে এই 10, m মানে 3 plus log 10 to the power 2 এর উপর স্কোয়ার করলে হয় 4, এখানে লিখতে পারবো, আর এখানে 1। এটা যদি আমরা আরেকটু সাজে লিখি তাহলে এখানে লেখা যাবে, যেটা আছে এটা লিখলাম যে log 10 cube plus 2 log 10 square minus এই ভিত্তি পাওয়ার 1 হলে এখানে 1 লেখা যায়, এটা লিখলাম। আর এখানে আছে log 10 cube plus, এইটাকে আমরা এইভাবে লিখতে পারবো 2 log 10 2, কারণ এই 2টা যদি সামনে যায় এখানে স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার করলে হয় 2 দুগুণে 4, তাহলে 4 মিলিচ্ছে মাইনাস 1। তাহলে এই log 10 cube log 10 cube 2 log 10 square 2 log 10 square minus 1 minus 1, দুইটা আছে, দুইটা কাটে গেলে এই দুটো যদি কাটা যায় তাহলে থাকবে এখানে কি 3/2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তোমাদের যাদের প্রয়োজন নোট করে নিতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।